অফিসে আবার মনে আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই এই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ওবায়দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেমনে ঠিক না ভাই ঠিক ওবায়দুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে ঠিক ভাবে একা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্তদের দোসর এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়াই দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে ভরে বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল ধরতেছে বুদ্ধিমানকে সব সেভ অ্যাক্সিট দেয় কি অ্যাক্সিট সেভ অ্যাক্সিট আর ওই পাগল ছাগল কিটা কথা কথা ও ধরি নিয়ে গেছে

এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়ত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর রাহু তালানহ যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জোর একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললে ভালো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান

চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরাপতা ভেঙে মরাদুল্লাহ তালা নহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ আকবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করল যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরাদ্লাহুতাল্লাহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ আকবার এমন নেতার দরকার আছে না নাই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোট্টা আদিস এবার না হয় ভালো বাইসা, দাড়ি পাল্লাই ভোট্টা আদিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ গিয়েছে নদীতে এখনো এখনো হয় পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গড়ে ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীন সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমাবস্যার রাত আসবে যার ছুভে সাদি সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফলভাবে আমরা ঐক্যবদ্ধভাবে যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম থেকে বসতে পারে চেপে বসতে পারে যে তার শুভে হইতে ষোলো বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরে শুভে সাদিক পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকার সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস এবারে না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস না গুইলা নেতার কথায় যাস না গুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাপ সেই বাজাইছে সে তোনার ভুল মোদের গাছে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজসিংহাসন সিংহাসন তুই সেই বাজাই শেষে তো না ঢোল গাছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালোবাসা আলে মোলা মাদের ভোটটা দিস রাজি আছেন আগেই কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষের লোক হোক আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসাফ সুবিচার কায়েম করতে চাইবে সমানিত ভাইয়েরা আমার সময় অলরেডি শেষের পথে আরও দু একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি আপনারা ওয়াদা করেছেন রাজপথ ছাড়বেন না করেছেন না সত্যি এখানে আসি রাজপথে মোটামুটি রাজপথে সাইড পথ মনে করেন রানী পথ কি পথ কারণ ওইটা রাজপথ এটা এর পিছনে সাইডই তো এই রাজপথ যদি ছাড়তে না চান তাই এখনো আমি একটু টেস্ট করব দেখি কেউ সারে না দেখি আল্লাহর আসতে আজকের এই প্রোগ্রামের খরচের জন্য। সাইফুল্লা বিন কুরবান ভাই আপনাদের সন্তান উনি বলেছেন যে ভাই একটুখানি হাত বাড়ায়েন। তো খালি শুধু হাত তো বাড়ালেই হবে না নিজেও হাত দেওয়ার দরকার আছে না নাই তো আমিও দিচ্ছি আপনারাও দেন দেখি দেই কত আমরা তো রাজপথ রানীপথ ছাড়ব না ঠিক আছে তো ইনশাল্লাহ তো টাকা কই আছে তো দেখছি ও আজ সিজন না তারপরও আছে এখন তো সিজন আসলে আবার একটু ভালো থাকবেন টাকা হ্যাঁ ওই ছোটোখাটো নোটও আছে তো মাঝারি এটা দিই নেন এবার আমার মতো করি কিটা কিটা দেবেন একটু তাড়াতাড়ি দেন দিন কাটার পরে মারবেন আগে টাকা তুলে নি আমি আপনাদেরই সন্তান আমার ওই প্রফেশনাল সিস্টেম করি ওয়াশ করতে হবে এটা কুয়েস্কিটা আর দুই উস্তাদ এই পাশে